রোম্যান্স করতে লাগে রে ভয়।
ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জন উঠেছিল চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের। এই গুঞ্জনের সূত্রপাত কিছু সংবাদকে কেন্দ্র করে। শাকিব মিষ্টির বিয়ের সেই গুঞ্জনে যোগ দিয়েছেন অভিনেতা ও উপস্থাপক shahriar nazim joy. সম্প্রতি মিষ্টি জান্নাতকে নিয়ে তিনি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতে শাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়েছেন misty jannat. তিনি বলেন, সে বলল, ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে? আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলে এমন করে, অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে। আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে। সম্প্রতি থাপড়ানোর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন অভিনেতা ও উপস্থাপক shahriar nazim joy. এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এ সমস্ত কিছুকেই পাত্তা দেই না। আমার হাসি পায়, কারণ কেউ যদি নিজের দিকে অ্যাটেনশন তৈরি করতে চায় তখন সে অসংলগ্ন ও উল্টাপাল্টা কথা বলে। আর এটা খুব সহজ, কোনো বিখ্যাত ব্যক্তিকে নিয়ে উল্টাপাল্টা কথা বললে তা দ্রুত প্রচার এবং প্রসার হয়। shahriar nazim joy জানান, তিনি মনে করেন যা কিছু হচ্ছে এটা একটা সাময়িক উত্তেজনা, আর ফেসবুক উত্তেজনা ছাড়া চলতে পারে না। আমার নিজেরাও উত্তেজনা তৈরি করি। সে যা বলছে তা উত্তেজনা তৈরি করার জন্যই বলছে। আর তার নাম আমি নেই নাই, ওই যে একটা মেয়ে বলেছি, এটার উদ্দেশ্য প্রণোদিত ছিল না। কারণ কথা বলতে গেলে অনেক সময় অনেকের কথা কোথাও না কোথাও আটকে যায়, হয়তো হঠাৎ করেই একটা চেনা নাম মনে আসে না, এটা বড় কোনো ভুল না। মিষ্টি জান্নাতের বিষয়ে অভিনেতা বলেন, যাক, ওই যে একটা মেয়ে বলাতে তার মনে দুঃখ লেগেছে, দুঃখ থেকে সে নিজের উত্তেজনার জন্য বক্তব্য দিয়েছে। দিন শেষে সে বুঝবে তার এই কাজটা ঠিক হয়নি, কিংবা সে উদ্দেশ্য প্রণোদিতভাবে আলোচনায় আসার জন্য এই কাজটি করেছে। এটি তার ব্যক্তিগত ইচ্ছা। মোবাইলের এই যুগে তার এই ইচ্ছাকে আমাদের বরণ করে নেওয়া ছাড়া আর উপায় নেই। অনুষ্ঠানের অংশগ্রহণের বিষয়ে তিনি জানান, অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর একজন শিল্পী যথেষ্ট সময় পায় অনুষ্ঠানটি প্রচার না করবার অনুরোধ করবার জন্য। সেটি না করে অনুষ্ঠান প্রচারের দীর্ঘ সময় পরে সেই অনুষ্ঠান নিয়ে কথা বলা মানে নিজেকে আলোচনায় নিয়ে আসা। এটি এমন কোনো বিষয় নয় যে আমাকে বক্তব্য দিয়ে তা সংশোধন করতে হবে। তিনি বলেন, কাজের প্রয়োজনে বিভিন্ন রকম প্রশ্ন করি, তাতে অনেক সময় দর্শক বিব্রত হয়। কিন্তু একটি কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি যে ইন্টারভিউগুলো নিয়ে থাকি তা 99% ইন্টারভিউ রেকর্ডেড, এডিট হয়, তারপর এটা প্রচার হয়। কারণ কোনো অভিযোগ থাকলে আমরা সেই পর্বগুলো সংশোধন করি কিংবা প্রচার না করি। অজস্র উদাহরণ আছে, আবার ব্যতিক্রম দুই একটা ঘটনাও রয়েছে।